মোবাইল সাইডটা দেখি আর খুব হুশ করবায়, আমার ফটোর লগে আরেক বেটার ফটো আনি লাগাইতায়, এটার অর্ডার নাই। আমি এক জায়গাত ওয়াজ করলাম, ও তো ও পর্দার ওয়াজ আর এক জায়গাত করছি, আমি দেখছি আমার দিয়া ফুড়িন কত গুদি দিচ্ছে, ইটা কিতা ওয়াজ যেটা ফুল আছে ওগু দেও, মাত বুঝাইতাম পারছি নি। ও যে বেটিন্তর ফটো আনিয়ে আপনি লাখ লাখ মানুষ এটারে চাইতরা, আপনি সুন্দর ফুড়িয়ে গিয়ে এডিটিং করিয়ে বইছইন, এটা আপনার প্রোপাগান্ডা। কারণ ই ওয়াজ শুনতে যদি কও বলে ও এনো আমার মাছ আছেন দিছি বা গাঁর দিছি, তে ওয়াজ যেহেতু হুজুরে করলে এরা কিন্তু ওয়াজ আসলেন মাতো না, বরঞ্চ কত সময় মানা যাইব যেই ওয়াজ করডা আমি নাই অন্য বালা, তান ওয়াজের লগে মাইকে কয়েকজন পুরুষ যদি দেন কত আমার দৃষ্টিতে কত সময় মানতে পারবো, আমি মানতাম পারবো, আমার ব্যক্তিগত কথা কই। আর বাস স্ট্যান্ড চারিমূল আছে ওয়াজ করলা কড়া কড়া মাতইন, এরা টান তুতার আগে ফটো দি দিছে তেতই কত কান মানে ঠেঙ্গা মাতইন আর ও দি দিছে তেতই, নাউজুবিল্লাহ কোকা ই কিতাব এর লাগি মোবাইল লাই হুশিয়ার ভাই, তুমি দেন মোবাইল দি বালা ওয়াজ ঠিক আছে, ওয়াজ দেরায় গজল দেরায় ভিডিও বানায়, কিন্তু এই বালার মধ্যে তোমার ক্ষতি ওর কিনা এটা খেয়াল রাখবা। বহুত জিনিস আছে বালা করাত লাগিয়ে ক্ষতি হয়ে যায়, ওই নি না মাতো না, হাজার সে দিন আবার একশো দিন বড় হুশিয়ার। এর লাগি মিডিয়াও কে অতদিন আটকিবা। হুদা যদি মিছা খবর দেন তাহলে ওকুন্না নাখুদু মাল খাইদিন, আল্লাহ বলছেন কিয়ামতের দিন সাকার নামর দুজক বইয়া হেরা কইবা আমরা জমিনও মানুষের খালি গিল্লা করতাম, ওয়াজ করতাম, অমুকে এনর বিরুদ্ধে মাতিতাম, কোরআনের বিরুদ্ধে মাতিতাম, ইসলামের বিরুদ্ধে মাতিতাম। আর গিল্লে এমন এক জিনিস আমি গতদিনও হোমসিদও কইছি, মনে করো পাঁচজনে গিল্লা করডায়, কজনে অন্তাকি একজন উঠিয়া গেছে কি রয়েছে কজন, ও যেগু উঠিয়া যায় বাকি ও সাইরকে হগুর গিল্লা করেন বাদে মাথা সানা মিছা। আমি নিজে প্র্যাকটিক্যাল দেখছি, কইছি আস্তাগফিরুল্লাহ এটা পারে না। আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতের ময়দানে এক গুরু মানুষের আল্লাহর যাতে কল্লারে মুরামারি করে দি ফিরাইয়া দিলেইবা। সাহাবাই কেরাম হকলে জিজ্ঞানি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কোন মানুষের কল্লারে করে দি ফিরানি হইব? নবীজিয়ে ফরমান জমিন যেটা মানুষে গিল্লা গালাজ গায়। নাউজুবিল্লাহ কইবেন বুটর বাস করিমন কলেজ হে বিড়ি খায় আর কয় আমরা মেম্বার ফাঁস, হে জানলো কিলা কইনা নি কিছু মানুষে ই অত অ্যাডভান্স খবর মানুষে পায় কিলা, ইহা আল্লাহ এটা কিতা।
এটা বহুত গরমের দিন আশা করেন আইজ মেঘ দিব, আর ঠান্ডা গিয়া রোদ দে, মাথা সানা মিশা এ লাগে আন্দার করার খবর তোমার ভিতরে আইছে, তোমার ভিতরে থাকো, এই ফাজিল মাতিয়ে তোমার মুখরে নষ্ট করিও না। আল্লাহর হাবিবে ফরমান কিয়ামতের ময়দানে এক গুরু মানুষের হাতের মাঝে আল্লাহ অবশিষ্ট নেকি দিবা। অবশিষ্ট এটা আরে এমনি খামাই তো পারিয়ান না, অবশিষ্ট খান থেকে এই তো। ওই ইমানদার ব্যক্তি কিয়ামতের দিন কইব, আল্লাহ এই নেকি তো আমি কামাইছি নাই গো, খান তাকি দিলাই। সুবহানাল্লাহ কইন না, কারণ ইমানদার ও ইমানদারি আখের কিয়ামতের দিনও তার ইমানদারি ঠিকিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইব। হে কিয়ামতের দিনও কইব, আল্লাহ এই নেকি তো আমি কামাইছি না, মিন আইনা লিহাজা, এ নেকিটা কোথা থেকে আসলো? সুবহানাল্লাহ। তখন আল্লাহ তারে জবাব দিবা, কইবা বান্দারে তোর এই নেকি আমি আল্লাহ দিছি। সুবহানাল্লাহ। হে কইবা আমি তো কামাইছি না, আপনি দিলা কিলা? তখন আল্লাহর যাতে কইবা, বান্দা তুই বড় বালা মানুষ আসলে আমার, কিন্তু ডেইলি খালি তোর কিছু গিল্লা গাইতা কয়েক মানুষে দোকানও বইয়া বা যেসা রাস্তা তো বইয়া হবাই তোর গিল্লা করছ, তারা তোর গিল্লা করছ, আর তারা নামায় আমলের নেকি আমি তোর নামায় আমলের ডায়েরি দি দিছি। তে তো আজ থেকে খালি গিল্লা করো, মাপ পাইবাই, নিজের হুঞ্জি কয় হইব। বুঝা গেছে না? ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আমার আল্লাহ কইন আল্লাহর যাতে মানুষরে জুলুম করেন না, ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, লেকিন মানুষে তার উপরে জুলুম করে। আছে না? অন্ধকার রাইতে আপনি কিতা গুনাহ করডায়, ও বাড়ির মানুষে দেখেন না, দেখরা তো আল্লাহ, কিন্তু তুমি তোমার উপরে জুলুম করডায়। ড্রাগস আপনি ছাড়িতে পারডা না, আপনার উপরে আপনি জুলুম করডায়। সুদ আপনি ছাড়িতে পারডায় না, আপনার উপরে আপনি জুলুম করডায়। বন্ধনের ব্যাংক যাওয়া আওয়া বন্ধ করতে পারডায় না, আপনার উপরে আপনি জুলুম করডায়। মিছা মাত আপনি ছাড়িতে পারডায় না, আপনার উপরে আপনি জুলুম করডায় রে ভাই। বুঝা গেছে নি আমার মা? যাও আমার ইতিমধ্যে পর্দার ওয়াজ আমি অন্য স্টপ দিলে আর পয়লা যে আয়াত পড়িলাম, হয় আয়াত তুরা ফাড়ো পুরো এক ঘন্টা হইয়া আসছে, এটা কুম্বাই গেল আল্লাহ জানো। আমার বাইরা আরো সম্মানীয় অতিথি সকল রয়েছেন, বিদেশি অতিথি সকলরে আমরা সম্মান দেওয়া কর্তব্য। আচ্ছা, পর্দা সম্পর্কে আর একটা হদিস কইলাই। আল্লাহ নবী ফরমাইন, লাউ আন্না ইমরাআন ইত্তালা আলাইকা বিগাইরি ইজনিন ফাখাযাফাতহু বিআসাতিন ফাফকাআত আইনাহু মা কানা আলাইকি মিন জুনাহ। নবীজি ফরমাইন, যদি কোনো বেগানা মহিলার সামনে আপনি পুরুষ আখতাকে যদি বেটির সামনে নাজিল হয়ে যাও, আর যদি সেই মহিলায় লাঠি হাত লইয়া যদি ইটা মারি তোমার চোখ রেখানা করিলায়, আল্লাহর নবী ফরমাইতরা সেই মহিলার কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ।
আল্লাহর দুই ওয়াজ শুনিয়া দুই বাজুর বেটিতে খাই লাঠি বানাই না, আমার তো ডর আছে। না রে ইটা করিও না। আল্লাহ নবী কইলা অত পর্দার অত গুরুত্ব দিছেন আল্লাহ নবী, আল্লাহ নিজে দিছেন। সুবহানাল্লাহ কইতা না? পর্দা বাজারও আপনারা কলা যেগুলো ইয়ান বাইবু সুলাইল কলা আলনি না আনা সুলাইল? জি জি, বাকলালা। যদি কোনো মানুষে বাকল চুলাইয়া কলা তো তাহলে রোডর দ্বারা থেকে লইয়া আনবানি খেনে খাল নাই, খাইতে পারবা, খাল নাই। বহুত খারাপ আছেন বাবা, চার পাঁচটা একলগে মারি দিব। আপনারা শুনছি আমরা এখন সব বরাতর চাঁদ আইছে তো মুল্লার ফেট আল্লাহর গাড়ি সাত বাড়ি খাই খাই রইল কোন বাড়ি। সব বরাতর চাঁদ খুব গিল্লা করেন, দুয়াও করেন বেশ, আর খলে খলে বাস আরাইন কোন মূল্যায়ন তোরে হইতে এখনো 7-8 বাড়ি খাইতে আইজ কই নেন এখন কমছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমিন কোক আমিন, জিরে কোক আমিন। কারণ এক ভিডিও দেখলাম মুম্বাই নি না কেন জানি না, বেটায় যে 500 টাকা দিছে মেসাবরে দি দোয়া করার, যে তার ফুয়ার চাকরি হয়েছে তার লাগে দোয়া করার লাগে চাকরি হইতো। আর যে মেসাবে দোয়া কর বেতন 4000, দোয়াত কইছে আল্লাহ তোমার বন্দায় তোমার ফুয়ার বন্দার ফুয়ায় চাকরি ধরতো, চাকরিটা ধরাইয়া দিও আর বেতন দিও আমার লাগাইন 4000। বাদে দেখি 500 টাকা দিছে, কয় দিলে নাউজুবিল্লাহ হুকার। হ্যাঁ তো বুধ পাইছেন তান ফুয়ার কমি যাওয়ার। আর দুনিয়া আখেরাতর কামিয়াবি যার করে উবইয়া হইতো, আখেরাতর উজ্জ্বল কামনা যার করে উবইয়া হইতো, তার বেটারে খালি সিফতে সিফতে শেষ। বহুত মানুষ মসজিদের ভিতরে কইন আগর মেসর বেতন আসলো 5000, আর নয়া এনে এলে কইতা এগুলা কমাইতা কিলা, কইলে হুজুর আমরা তো আগর এন্ডে দিছি 4500। ওইলুন ওইলুনি মাথান ওইলুন। আমি তো উদাহরণ দিয়ার বেতন ফয়লা কত কইছি, কিন্তু এক বাইয়ে বা এক বাবায় হয়তো তাই জানটা না, কিন্তু কত বড় গুনাহ কোন হইল আগর এন্ডে আমরা এক জুসর ফাঁকির কেশ বাড়াইয়া দিলাইছিলাম 5, তো এখন আমরা ক্যাশ ডাউন হয়েছে, আপনারে চাইয়ার আপনারে থোড়া 500 কম, ওখান হাসা হইল না, মরি গেল কত মাথা খারাপ পাইতেন। কিন্তু বহুত গুণা আছে আমরা বুচ্চুত করে করে দেই, বুধ হয় না। অনেক গুণা আছে আপনি মহাবীরাতান এমনি আতাই আতাই করিলি তোরা বুধ হইত না, মাত্রা বুঝা গেছেন। শেষ আমার পর্দার ওয়াজ। এখন ফয়লা আয়াত আল্লাহ পাক পরবর্তীকার আলমে কইছেন কোরআন শরীফের সূরা হজর 26 নম্বর আয়াত, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ।
ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করইন ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিম আলাইহিস সালামরে আমার ঘরর ভিটা চিনাইয়া দিছলাম। সুবহানাল্লাহ খান কইতায় না? আল্লাহর ঘরর ভিটা চিনাইয়া দিছলা ইব্রাহিম আলাইহিস সালামরে। আমরার নবীরে আল্লায় কইতরা, আপনেও কথাটা স্মরণ করইন। গেল এক। দুই নম্বরে আল্লায় কইন, আল্লা তুশরিক বি শাইআ। আর স্মরণ করো নবী ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিমকে বলেছিলাম আমি আল্লাহর জন্য আল্লাহর লগে কেউরে শরিক না করার লাগিয়া। আর নবী স্মরণ করো ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিম ইসমাইলরে কইছিলাম, আন তাহহির বাইতি ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআই সুজুদ। নবী স্মরণ করো ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিম ইসমাইলকে বলেছিলাম আমার ঘরকে পবিত্র করো, পবিত্র করো। সুবহানাল্লাহ কইবা নি? কার লাগি পবিত্র? লিত্তাইফিনা, তোয়াফ যারা করে তাদের জন্য। বাহর সাল থাকি একজন আগামী বছর ইনশাআল্লাহ হয়তো হজো যাইতা পারবা। করিমগঞ্জর যে কোনো জায়গা থাকি, বরাকর যে কোনো জায়গা থাকিয়া, পৃথিবীর এমন কোনো কান্ট্রি নাই হজর সময় মানুষ এই জায়গাও থাকি হজো যায় না, কান্ট্রি থাকি যায় না। এর লাগি আমার কওয়ার উদ্দেশ্য অইল, যে জাগাত গিয়া আমি দেড়েশ মানুষ, আপনে বাবা, বাজি, মা, বইন, আমরা মুমিন মুসলমান হিসাবে দাবি করি, যদি আল্লায় ডাকিয়া তান বাড়িত আমরারে নেইন, তাহলে আপনে আর আমি গিয়া যে জাগার মাঝে তোয়াফ করতাম, এই জাগাটা পবিত্র করার নির্দেশ আল্লাহর জাতে দিছে দুইজন নবীরে। কারে? দুইজন নবীরে। আর আপনে আইজ যারায় মনো করো কলিমুদ্দিন, সলিমুদ্দিন, সিরাজউদ্দিন, আফতারউদ্দিন, যে চাউবালা, যে কোনো একজন মানুষ আপনার গাঁও থাকি, আমরা গাঁও থাকি যারায়, ও আপনে গিয়া যেন তোয়াফ করতায়, ই জাগাটা মূলত পবিত্র করার নির্দেশ আল্লায় দিছে দুইজন নবীরে। সুবহানাল্লাহ। অথচ বর্তমানে তোয়াফো আপনে কোনো নবী পাইতা না, আপনার অত শান, অত মান। কোরআনে করিমর সূরা বাকারা 125 আয়াত, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আয়াতের স্মরণ অর্থ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আমি আমার কাবা ঘরকে মানব জাতির জন্য মিলন মেলার কেন্দ্রস্থল বানিয়েছিলাম। সুবহানাল্লাহ।
ঠিক না? আপনি কাবাত যাউক্কা, বর্তমানে উমরাত যাউক্কা, হজো যাউক্কা, পৃথিবীর কোনো কান্ট্রির মানুষ আপনে না পাইতা নায়, কিন্তু আপনারে হে ধাক্কা মারতো নায়, আপনেও তারে বাদ কইতা নায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআন শরীফের সূরা বাকারার 125 নম্বর আয়াতো যে কাবা ঘর হচ্ছে মানুষ জাতির মিলন মেলার কেন্দ্রস্থল। আর আল্লাহর নবীরে আল্লায় কইতরা, স্মরণ করউক্কা ও রাসূল ওই সময়ের কথা, যখন আমি আমার কাবা ঘরকে মানুষ জাতির জন্য মিলন মেলার কেন্দ্রস্থল বানিয়েছিলাম। জুরে বলুন সুবহানাল্লাহ। আরো বাঙ্গাইয়া অর্থটা কই, তো খুব বুঝ পাইবা। স্মরণ করো ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ের কথা, যখন আমি আমার কাবা ঘরকে মানুষ জাতির লাগিয়া বারবার আইবার জাগা বানাইছি। সুবহানাল্লাহ কই। বুঝতা পারছইন নি? একবার কেউ হজো যদি যায়, বাড়িত আইয়া যদি দেখে তার ঘর নাই, মসজিদর ইমাম সাহেবরে টেকা 50 টাকা দিয়া কইবো নি, "হুজুর দোয়া করবা, আর যেন আল্লায় হিবায় না নে"? পারবা? মাতো না? আটিতে বইতে কইবা, "দোয়া করবা, আল্লায় আর করতা নিতা।" সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর কানেক্টেড লাগাইতো আয়াতর মাঝে। আল্লাহ বলছেন, আমার ই ঘর আমি বানাইছি মানুষর লাগি বারবার আইবার জাগা। সুবহানাল্লাহ কই। সরকারে হয়তো রোক লাগাই দিছে, 5 বছর ভিতরে আপনে দুইবার যাইতে পারতা নায়, কিন্তু আল্লাহ বলছেন আপনে বারবার যাউক্কা, বারবার আউক্কা। সুবহানাল্লাহ কই। কালা ঘরর কেরেশমা, সে গিলাফ মিউজিয়ামো রেডি করা হয়। আমি যাইতাম আছলো আপনারার দুয়ায়, আমি আর আমার নিলামবাজারর শিহাব ভাই, কিন্তু সময় দিছে না যে কোন জায়গাতে এই গিলাফটা সোনার অক্ষর দিয়া লেখা হয়। এটা বহুত দূরই শুনছি, কিন্তু আমরা সাহস করতে পারছি না। জিদ্দা গেছি, মাই হাওয়ার জিয়ারত করছি, যেন মানুষ কাটা অইন গেছি আপনারার দুয়ায়। তাইফ গেছি, বান্দরর খর বাজু যে যেন পাথর বয়, ইটা জ্বলা, অত গরম পাথর। আর তাইফ জায়গাটা ঠান্ডা, আল্লাহ তাআলা দেখাইছে। অর্থাৎ মরিয়মর জিয়ারত করছি, নাওয়ারিত গেছি, কিছু কিছু জাগাত গেছি, যেন জিন্দা ফুড়িন গাড়ি লিতা মক্কার উমরা গেইটর সামনে, ইনো কত সময় উবাইয়া কান্দিছি, করার তো কিচ্ছু নাই, করার কিচ্ছু নাই। মসজিদে জিন মসজিদও গেছি, জিন মসজিদও তো প্রায় মানুষ যাইন, ও মসজিদও বইয়া আপনারার দোয়ায় আমি 10 মিনিট তফসিরও পড়ছি, আলহামদুলিল্লাহ কউক্কা। এই তফসিরর মাঝে আজকের বিষয়ের মাঝে একটা কথা আছে, ইনশাআল্লাহ সময় দিতে তুলিয়া ধরব। এরপরে আল্লাহ বলেন, ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে স্মরণ করইন ওই সময়ের কথা, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, যখন আমি ইব্রাহিম মুসাল্লারে নমাজর জাগা বানাইবার অর্ডার দিছিলাম। ইব্রাহিম মুসাল্লা ইখান আগলা জাগা, ইখান আগলা। আল্লাহর জাতে ওলা সম্মান দিছইন ই জাগারে। আর ইব্রাহিম আলাইহিস সালামে যে পাত্র উবাইছলা, আল্লাহ তাআলা অর্ডার দিছইন এক্সট্রা ভাবে, অনো তুমি নমাজ পড়িলাও। সুবহানাল্লাহ কই। চা খাইলে কই এতেকাফর নিয়ত করি কিতা করতা, ঠান্ডার মাঝে বই রইছইন, তবে আদব রক্ষা করবা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চোখ মুজিয়া বা খোলা যদি থাকে, ধ্যান করিয়া মদিনার দিকে খেয়াল করিয়া আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বদন ছাড়িয়া, চক্ষু দুইটা চাইয়া থাকব খালি হইবা পিঞ্জিরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, মাকামে ইব্রাহিম অর্থ কি? ইব্রাহিম একজন নবীর নাম, আর মাকাম অর্থ হচ্ছে দাঁড়াইবার জায়গা। খুব চা খাইয়া ভাবরিবা না। ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের অর্থ হচ্ছে ইব্রাহিম দাঁড়ানোর জায়গা। সুবহানাল্লাহ কইবেন? ইব্রাহিম স্ট্যান্ডিং প্লেস, ইব্রাহিম দাঁড়ানোর জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ কইতরা, ও নবী স্মরণ করো এই সময়ের কথা যখন মাকামে ইব্রাহিম রে আমি নমাজের অর্ডার দিছিলাম। সুবহানাল্লাহ। এটার একটা লম্বা হদিসও আছে। হযরত উমরে আল্লাহর নবীর হাত ধরিয়া আটিতরা আর কইসলা, ও আল্লাহ রসুল, আমরা ও জায়গারে নমাজের জায়গা বানাইলেই না। উমরে নবীজির খেদমত খোয়া শেষ করতে পারছেন না, আয়াত নাজিল হয়ে গেছে, তুমি যে নাইস থাকি মাকামে ইব্রাহিম রে নমাজের জায়গা বানাইল। আরো জোরে হোক সুবহানাল্লাহ। হযরত উমরে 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 উমরে, আমার এক চাচা আছেন উমর নাম, ঠেলা চালায়। আর নাম লইতে যদি অত আশাতে তো ঘটনা কইলে কোনা লইব, মানুষে চা দিবান যাই বড়াইবা, গতিকে আর কাম নাই কইবা নাই না রে বা খোকা খোকা আরেক গুরু বই রইছেন বাস আর আচ্ছা কইম বাদে ইনশাল্লাহ। হু বেটা এখন সাব্বাস। যাই হোক, খেয়াল করেন, আসিলে অনেক সময় দিল মুর্দ হয়ে যায়, আপনার আগর কথার ইন্টারেস্ট যাইব গিয়া, লজ্জত যাইব গিয়া। ও আল্লাহ কইতে স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি মাকামে ইব্রাহিমরে নমাজের অর্ডার দিছিলাম। এরপরে আল্লাহ বলেন,
আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা রুকআইস সুজুদ।
আর স্মরণ করো নবী ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিমকে আমার ঘর পবিত্র করার নির্দেশ দিছিলাম। কার লাগি পবিত্র করা হইতো? লিত্তাইফিনা, তোয়াফ যারা করে। সুবহানাল্লাহ কইতা নায় নি? আইজ আপনে যদি গিয়া তোয়াফ করতা পারইন, তে আপনে ই আয়াতো আছইন। ওয়াল আকিফিনা, এতেকাফ যারা করে তাদের জন্য। ওয়ার রুকআইস সুজুদ, রুকু সেজদা যারা করে তাদের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথাটা খেয়াল করইন। কোরআনে করিমর সূরা নূরর 26 নম্বর, 36 নম্বর আয়াত।
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
আল্লাহ পাক বলেন, জমিনর মধ্যে কিছু ঘরাইন আছে, ইতারে বড় করতা পারবা। আমি সংক্ষেপে কইয়ার, উদ্দেশ্য অইলো মসজিদ ঘর। আন ইউযকারা ফিহা ইসমুহু, যেটা ঘরর মধ্যে আল্লাহর জিকির আজকারের নাম লওয়া হয়। সুবহানাল্লাহ কই। শেষ। তারপরে আল্লাহ বলছেন,
يسبح له فيها بالغدو والآصال।
সকাল আর বিকাল যে ঘরর মধ্যে তসবিহ পড়া হয়, সেই ঘরকে বড় করতায় পারবায়। সকাল আর বিকাল কানো তসবিহ পড়ি আমরা? মাতুক। মসজিদো। ইনো ডাইরেক্ট মসজিদর নাম আইছে না। আপনার বাড়িতও আপনে তসবিহ পড়তা পারইন সকালে, পারইন নি না? না, বিকালেও পড়তা পারইন। কিন্তু আয়াতর ব্যাখ্যাত লেখরা, কিতা ঘরাইন আপনে জমিনো বড় করতা পারবা, আয়াতর ব্যাখ্যাত গিয়া কইতরা জমিনর মসজিদ অকল। সুবহানাল্লাহ। আপনার গাঁওত, আমরার ই মসজিদো, গাঁওত মানুষ আছইন 30 কাতার, মসজিদো জাগা অইন 15 কাতার, আরো 15 কাতারর লাগি আপনে ঘর বাড়াইবা, অউ ওটা কইতরা, বুঝবা। কিন্তু আয়াতর ব্যাখ্যাত কইতরা, বড় করার অর্থ অইলো মসজিদরে, মসজিদরে নজাসত থাকি পবিত্র রাখা, মসজিদরে নাজাসত থাকি পবিত্র রাখা। আলহামদুলিল্লাহ কইন না। 2 নম্বরে কইছইন, যদি ডাইনে বাউয়ে বাড়ানি লাগে তে বাড়াইবা, অউ বড়র অর্থ অইলো। 3 নম্বরে কইছইন ইমাম কুরতুবিয়ে,
إن المسجد لينزوي من النجاسة كما ينزوي الجلد من النار। ও দুনিয়ার মানুষ রে, মসজিদরে তুমি তাইন নজাসত থাকি অতখান দূরই রাখবায়, যতখান দূরই আগুন থাকি তুমার তানর চামড়ারে তুমি তাইন দূরই রাখো। সুবহানাল্লাহ।
কিতা বুঝো? 10 কুইন্টাল এক মানুষ যদি আগুন তাওয়ায়, কত কুইন্টাল? আর যদি কালো আংরা পড়ি যায়, লড়িত নাই। চেত মানে ইনো লাইভ আর আমি দেখাইলাম কিলা ফাল মারবো কেন একবার কইেন না। আল্লাহ নবী কইতরা তোমার তোমার গায়ের চামড়াকে যেভাবে তুমি দেন আগুন তাকে হেফাজত করো, বাঁচাও, মসজিদ রে তুমি দেন নজাসত তাকে ওলা বাঁচাও। সুবহানাল্লাহ, আরো জোরে কোকে সুবহানাল্লাহ। আমি দেখছি প্রায় সময়, প্রায় সময় দেখছি হিন্দু ভাই আনতে তারা বেটাইতে যত গাড়িত ভিড় থাকুক, যদি হেরে দি দেখেন মন্দির দেখা যায়, তারা অত করে করেননি না। আর আমরা কিতা করতাম, মসজিদ দেখলে দোয়া পড়িতাম আর দুই রাখাত দাখলিল মসজিদ। আমরা মানুষে কইন সাদ্দাম হলে আর কয় শালার মসজিদ ঠিক আছে, ওটা করেন দেবা। আমি দেখছি এর বাদে টুটো সাদ্দা দের আর কর দেখো হিলার মানতে লাগো হারাম দুই রাখাত নমাজ বা একটা দোয়া বা আল্লাহ তোমার গোরখান দেখলাম তোমার লাখো শুক্রিয়া, এটা নাই, তাই সময়ও নাই। বলা আসি না আমরা বেজার হইবা না, আমি তো আর চিনিয়া কেউ কইয়ার না রে ভাই। এর লাগি ই গোর আই দিলা খোলা দেখে আমার বড় দুঃখ লাগলো, অত ঠেকা আল্লাহ মানুষ গাঁত। যাই হোক, তারপরে আমার আল্লাহ বলেন
রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
আল্লাহ বলেন জমিনের মধ্যে আমার কিছু এমন কিছু মানুষ আছেন, কে কইতরা খুব খুব খেয়াল করবা, আল্লাহ কইতরা জমিনও আমার কিছু মানুষ আছেন, সুবহানাল্লাহ কই,
তারা ব্যবসা বাণিজ্য করে, তিজারত করে, কিন্তু তারার তিজারতে আমার জিকির থাকি তারারে হরায় না। ওই ইকামিস সালাহ, নমাজ কায়েম করা থাকি তারা হরে না। ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা থাকি তারা হরে না। তারা কারা? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার।
এরা কারা? বলে এরা ও মানুষ যারা একটা দিনকে ভয় করে, সামনে একদিন আর চোখ আর অন্তরে ফাল্টি মারবো। সুবহানাল্লাহ কইবানি? ও যুবক ভাই খেয়াল করে শুনো, আপনার চোখ আর অন্তর কিয়ামতের দিন আপনার আপন রইত নাই, আপন রইত নাই, হে পাল্টি মারবো। আল্লাহ বলছেন চোখ আর অন্তরে কিয়ামতের দিন আপনার জমিনে যতটা করছো হে কই দিব। সুবহানাল্লাহ। কথা বুঝা গেছেন?